কি অবস্থা?
না, ভয়ের কারণ আর নেই।
দেখছো তো বাবা,
দেখলে ওই দেশে সব বন্ধ হয়ে আছে, গাড়ি ঘোড়া চলছে না, কি করে যাব?
আপনি কাঁদছেন কেন?
To someone saying that somewhere is to make one.
আমাদের ওই জায়গায় মন্দিরে ভাঙচুর করেছে, আর রাত্রিবেলায় হুমকি দিকে সব বাড়ি বাড়ি।
কি বলছে তারা?
চুপচাপ থাকা, মারিয়ে দেবো, কেউ ইয়ে করবে না, বেরোবে না বাড়ি থেকে।
ভারত থেকে আপনি আবার বাংলাদেশে যাচ্ছেন, কোনোভাবে কি আতঙ্কে আছেন?
আর নিজের লোক বাংলাদেশে বাড়ি,
ভারতে আসছেন ট্রিটমেন্ট ফিরছেন আজকে?
ট্রিটমেন্ট হতে, হ্যাঁ ফিরে যাচ্ছে।
কালকে এত বড় একটা অশান্তি,
বাড়িতে কেউ নেই, কান্দাকান্দি করছে। বাড়িতে কেউ নেই, ওরা কান্দাকান্দি করছে।
চোখের জল নিয়ে কি ভারত থেকে বাংলাদেশে ফিরতে হচ্ছে?
কিছু করার নেই।
কি চাইছেন, কি বলবেন?
বলবো আর কি, যাই এখন মেরে দিলি মারা যাবে এক জায়গায়।
কি নাম আপনার?
রঞ্জন কুমার দাস,
বাড়ি বাংলাদেশে?
ঝিনাইদহ থানা, ছোটপুর গ্রাম।
বলছি যে ভারতটা আসতে গিয়ে আমার পাসপোর্ট কেটে নিল ওরা, নিয়ে আবার বলছে বল বাংলাদেশে কি ঘটছে।
কারা বলছিল এটা?
তা ইন্ডিয়াওয়ালারা,
এটা গণমাধ্যম কর্মী?
হ্যাঁ, গণমাধ্যম কর্মী, ওইরকম বহুত পুলিশ, তা সাংবাদিক বহুত রয়েছে।
আচ্ছা।
আমার গা ভয়তে থরথরকে কাঁপছে। আমি বলি এই দুটো চারটে কথা বলি, আমি বলছি আমি আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, আমি বাড়ি চলে যাচ্ছি, কি বলে চলে আসছি আমি। এবারে ওরা আর যাবি তো কথা, ওরা সব ইয়েকে দিয়েছে, ঝুলিয়ে দিয়েছে ওতে।
আচ্ছা, আপনার বাড়ি কি ভাঙচুর হয়েছে?
না, বাড়ি ভাঙচুর হয়নি কিছু না, আমার বাড়িতে।
মন্দির? আপনি তো আপনার বাসায় বসে আছেন।
হ্যাঁ, আমার বাসায় বসে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওনারা কি সাংবাদিক ছিল?
ওরা সাংবাদিক সব
ওরা কি আপনাকে জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়ার?
জোরপূর্বে পাসপোর্ট নিয়ে নিয়েছে, নিয়ে বলছে বল বাংলাদেশে কি করতে যাচ্ছিস,
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আপনার কাছ থেকে জোরপূর্বক স্টেটমেন্ট নিয়েছে?
জোরপূর্বে নিয়ে নিয়েছে পাসপোর্ট, নিয়ে আমার বলছে বল কি করতে যাচ্ছিস বাংলাদেশে, এই সমস্যা যাচ্ছিস কি করতে। তা আমি ভয়তে ওই দু একটা কথা বলেছি, যা বলেছি ভয়তে সব কিছু ওদের। যখন মারা ধরে কি আবার গুলিগুলো আছে বাংলাদেশে, এক জায়গায় বোম টোম ফুটেছে, ভয় ভয় করছে।
আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশের অনেক গণমাধ্যম আমাদের বাংলাদেশের এই হামলাকে নিয়ে অনেক নষ্ট রাজনীতিতে লিপ্ত রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের এই হামলা কিছু দুষ্কৃতিকারী হয়তো কয়েকটা জায়গায় করেছে। আমরা চেষ্টা করেছি ছাত্র সমাজ এটাকে ঠেকানোর জন্য, কারণ বাংলাদেশের পুলিশ প্রশাসন এমন সময় তারা স্ট্রাইক করলো যখন বাংলাদেশের মানুষের পুলিশের খুব প্রয়োজন ছিল। এরই সুযোগ নিয়েছে কিছু দুষ্কৃতিকারী এবং ডাকাত চক্র। আমরা বাংলাদেশের প্রশাসন খুব দ্রুত এটার একটু বিরুদ্ধে অ্যাকশন নেবে এবং একজন সাম্প্রতিক সময় ইন্ডিয়াতে একজন যে বলেছে বাংলাদেশে এই যে হামলাটা হচ্ছে এটাকে নিয়ে মানে জোরপূর্বক তাদেরকে বলানো হয়েছে। আসলে পূর্ববর্তী অনেক হামলাটাকে সামনে এনে বর্তমান নতুন করে রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য। আমরা বাংলাদেশ ছাত্র সমাজ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি এবং কোনো প্রকার সহিংসতা হামলার বিপক্ষে অবস্থান আমাদের। যদি এরকম কিছু হয় তাহলে আমরা ছাত্র সমাজ আবার এটার বিরুদ্ধে অ্যাকশন নেব এবং প্রতিরোধ গড়ে তুলব। এবং পাড়া মহল্লা আমাদের যে টিম দেওয়া হয়েছে, আমাদেরকে নলেজে আসলে আমরা সেখানে রেস্কিউ যে টিমটা আছে আমরা সেখানে পাঠাচ্ছি এবং ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি আমাদের সমাধান।